আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চাচ্ছেন যে সামনে কুরবানির ঈদ, এই ঈদের বাসের অগ্রিম টিকিট কবে ছাড়া হবে। তো অলরেডি কিন্তু বাসের টিকিট ছেড়ে দিয়েছে, আপনারা অনেকে হয়তো জানেন এই বিষয়ে। তো কোন কোন বাসের টিকিট ছাড়ছে সেটা আমি এই ভিডিওতে আলোচনা করব এবং বাকি সকল বাসের টিকিট কবে ছাড়বে এটা আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। দেখেন, ঈদের সময় বা যে কোনো অনুষ্ঠান বা যে কোনো উৎসবের সময় কিন্তু টিকিট এত পরিমাণে চাহিদা থাকে যে চাইলেও টিকিট পাওয়া যায় না। তো ঈদের টিকিট কাটার কিছু টেকনিক আছে, আমি সেটা বলবো যে ঈদের সময় যদি আপনি বাসে ভ্রমণ করতে চান, আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে কবে টিকিট ছাড়ছে। যেদিনই টিকিট ছাড়বে সেদিনই কিন্তু আপনাকে ক্রয় করে নিতে হবে। আপনি পরবর্তীতে যদি চিন্তা করেন যে আমি আরও পরে কাটবো, তাহলে কিন্তু সেই টিকিট আপনি পাবেন না, কারণ মানুষের চাহিদার তুলনায় বাসের সংখ্যা খুবই কম। তো অলরেডি আমরা দেখেছি যে গতকালকেই কিন্তু আমাদের যে গ্রিন লাইন পরিবহন আছে এটার টিকিট কিন্তু ছেড়ে দিয়েছে। আপনারা দেখলে বুঝতে পারবেন যে গ্রিন লাইনে যে সকল বাস আছে বা যে সকল লঞ্চ আছে প্রত্যেকটার ঈদের টিকিট কিন্তু অ্যাভেলেবল। এবং এখানে একটা বিষয় বলে রাখি, ঈদের টিকিট একবার কাটা হয়ে গেলে এটা কিন্তু আপনি ফেরত দিতে পারবেন না। এ কারণে বুঝে শুনে তারিখ ঠিকভাবে দেখে তারপরে টিকিটটা কাটবেন। এখন অন্য অন্য বাসের কথা যদি আমি বলি, তাহলে সোহাগ পরিবহনের ক্ষেত্রে আজকে অথবা আগামীকালকের ভিতরে এটার যে টিকিট সেটা কিন্তু ছেড়ে দিবে, অর্থাৎ ঈদের অগ্রিম টিকিটটা কিন্তু ছেড়ে দিবে। এবং অন্যান্য বাসও ধাপে ধাপে তারা টিকিট ছাড়বে। যেহেতু একটি বাস টিকিট অলরেডি ছেড়ে দিয়েছে সেহেতু ভিডিওটি তৈরি করা, কারণ অনেকেই এ সকল বাসে ভ্রমণ করেন, অনেকে হয়তো জানেন না যে এত আগে কিভাবে ঈদের টিকিট ছাড়ে। ঈদ কিন্তু আসলে আর বেশি দিন নাই, হয়তো বা এক মাস বা এক মাস 2 থেকে 3 দিন আছে। তো অলরেডি বাসের টিকিট ছেড়ে দিয়েছে। আপনারা জানেন যে ট্রেনের টিকিটও কিন্তু আগামী 21 তারিখে ছাড়বে। তো বাসের টিকিট সবসময় এক মাস বা এক মাস 5 দিন আগেই ছেড়ে দেয়। তো অলরেডি ছেড়ে দিয়েছে, আপনারা চাইলে এই টিকিট ক্রয় করতে পারেন। এবং যেহেতু এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, ভিডিওটি শেয়ার করবেন, কারণ অনেকেই কিন্তু জানে না যে টিকিটটা আসলে ছাড়ছে কিনা, না জানার কারণে তারা কিন্তু ওয়েট করে। আরেকটা বিষয় বলে রাখি, যারা ইন্টারনেট ইউজ করেন নিয়মিত, তারা আপনারা যদি যে সকল বাসে আপনারা ভ্রমণ করেন তাদের যে ফেসবুক পেজ আছে সেখানে যদি আপনারা লাইক ফলো দিয়ে রাখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন, তারা কিন্তু প্রত্যেকটা বাস অপারেটর তারা ফেসবুকে তাদের একটা করে পোস্ট কিন্তু তারা দিয়ে দেয় যে আজকে থেকে টিকিট ছাড়া হয়েছে বা অমুক তারিখ থেকে ছাড়া হবে, A to Z তথ্য কিন্তু থাকে। এ কারণেই আমি বলি যে আপনারা যে সকল বাসে ভ্রমণ করেন সেটা যে বাসই হোক তাদের কিন্তু অফিসিয়াল ফেসবুক পেজ আছে, আপনারা সেটা ফলো করবেন, সেখান থেকে অনেক তথ্য আপনারা পাবেন। আর যেহেতু একটা বাসের টিকিট ছেড়ে দিয়েছে আর একটা আজ বা কালের ভিতরে ছাড়বে, আপনারা চাইলে এই সকল বাসের টিকিট কেটে নিতে পারেন। আর বাকি বাসগুলোর টিকিট দু একের ভিতরে ছেড়ে দিবে, আপনারা তাদের ফেসবুক পেজ বা অফিসিয়াল ওয়েবসাইটগুলো ফলো করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।